তো আরও ক্যান্ডিডেট তো আরও অন্য অন্য পার্টির ক্যান্ডিডেট যারা রয়েছেন তারা তো রয়েছেন, আর বিএনপির যে কোর ভোট, সেই ভোট তো মানে মঞ্জু সাহেবের তার যে ভোট, সেই ভোট তো আর হাসনাত আবদুল্লাহকে তারা দিবে না। যেহেতু হাসনাত আবদুল্লাহ এবং এনসিপি সম্পূর্ণ এই ঋণ খেলাপি ইস্যুতে খুব বোল্ড অবস্থান নিয়েছে, এই জন্য তারা এটা করার চেষ্টা করবে না। প্রথমত এবারের নির্বাচনে আমরা জুলাই আগস্ট মাসে আমরা যে গণজোয়ার দেখেছিলাম 24-এর, সে ধরনের একটা গণজোয়ার এবার তারুণ্যের পক্ষে, নতুনদের পক্ষে অনেক বেশি গণজোয়ার আমরা দেখতে পাচ্ছি। আমরা যেখানে যাচ্ছি এনসিপির প্রার্থীরা, আমরা খুব অল্প প্রার্থী দিয়েছি, কিন্তু যেখানেই আমরা যাচ্ছি সেখানে অভূতপূর্ব আমরা সাড়া দেখতে পাচ্ছি। আমাদের প্রার্থীদেরকে স্থানীয় মানুষ এবং স্থানীয় ভোটাররা তারা আপন করে নিচ্ছেন, তারা বুকে জড়িয়ে নিচ্ছেন। এবং যেহেতু আমাদের প্রার্থীরা তরুণ বয়সে এবং তাদের ওই অর্থে টাকা পয়সা নাই, কিন্তু এরপরও দেখা যায় স্থানীয় মানুষজন তারা যার যা সামর্থ্য আছে সে সামর্থ্য নিয়ে কিন্তু এগিয়ে আসছেন এবং আমাদের প্রার্থীদেরকে সর্বোচ্চ সহযোগিতা করছেন। আমরা ফিল্ডে যে সাড়া দেখতে পাচ্ছি এটা আমরা অভূতপূর্ব বলতে পারি ইনশাল্লাহ। নির্বাচনে তো আমরা এখন পর্যন্ত আমাদের যারাই ক্যান্ডিডেট হয়েছে 30 জন তো জোটের কারণে ক্যান্ডিডেট হচ্ছে, কিন্তু 30 জনের বাইরে আমাদের অনেক পপুলার ক্যান্ডিডেট রয়েছে যারা হয়তো জোটের কারণে নির্বাচন করতে পারছে না। তারা কিন্তু যে যেখানেই নির্বাচন করছে তারা কিন্তু অভূতপূর্ব সাড়া পাচ্ছে। দেখা যাচ্ছে হয়তো জোট যখন হয় তখন বড় বড় অনেক প্রার্থীকে কি বসে যেতে হয় জোটটা টিকিয়ে রাখার জন্য। রাজনীতিতে শুধুমাত্র ভোট না, ভোটের বাইরে অনেকগুলো ইকুয়েশন রয়েছে, যে জন্য আমাদের মানে আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি যে আমাদের ক্যান্ডিডেট যারা, তারা যেখানেই মুভ করছে সেখানে তারা সর্বোচ্চ লেভেলে সাড়া পাচ্ছে। আপনারা দেখেছেন হাসনাত আবদুল্লাহ, আমাদের আক্তার হোসেন সেক্রেটারি, উনি রংপুরে আপনারা দেখেছেন রংপুরের মানুষ, স্থানীয় মানুষ অনেক বেশি আপন করে নিয়েছেন। আমাদের সরোয়ার তুষার ভাই, উনি আমরা দেখলাম নরসিংদীতে উনি অনেক বেশি জনগণের সাড়া পাচ্ছেন। আমাদের নোয়াখালী দুইয়ে ওখানে সুলতান জাকারিয়া ভাই ওইখানে অনেক বেশি সাড়া পাচ্ছেন। নোয়াখালীতে হান্নান মাসুদ অনেক বেশি সাড়া পাচ্ছেন। আমাদের নারায়ণগঞ্জ আব্দুল আলামিন ভাই, হ্যাঁ উনি অনেক বেশি, মানে আমাদের ক্যান্ডিডেট যারা তারা অভূতপূর্ব সাড়া পাচ্ছে। প্রথমত দ্বৈত নাগরিক এবং ঋণ খেলাপি ইস্যুতেই আমরা দেখলাম যে সংবিধান এবং আইন বহির্ভূতভাবে অনেক লোকজনকে এখানে ছাড় দেওয়া হচ্ছে, কিংবা রাজনৈতিক প্রভাব দেখিয়ে প্রভাবের কারণে কাউকে বিভিন্ন স্পেশাল কনসিডারেশন করছে। যে জন্য আমরা বলছি যে এই যে মানে লেভেল প্লেয়িং ফিল্ড ঠিক মতো নাই। হ্যাঁ, তো আমরা মনেই করি যে নির্বাচন কমিশন যখন গঠিত হয়েছে তখন থেকেই তো তারা বিভিন্ন সময় পক্ষপাতমূলক আচরণ করেছে। হ্যাঁ, ইভেন এনসিপিকে শাপলা দেওয়ার বিষয়ে প্রতীক হিসাবে তারা অনেক তালবাহানা করেছে। তারা অনেক সময় বলেছে দিবে, দিবে না, এই করবে সে করবে, কিন্তু তারা কিন্তু লিগেল আইনের মধ্যে থেকে কোনো কিছুই করেনি। কিন্তু এরপরও আমরা শতভাগ আশাবাদী যে এই নির্বাচন কমিশন এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে সর্বোচ্চ সুষ্ঠু এবং নিরপেক্ষতাপূর্ণ এবং প্রতিযোগিতাপূর্ণ একটি নির্বাচন হবে। এবং এই নির্বাচনের জন্য আমরা যারা গত 20 বছর আমরা মানে 17 বছর ধরে আমরা যারা ভোট দিতে পারিনি, আমরা এবার ভোট দিতে পারবো আমরা, এবং ভোটের রেজাল্টটাও ফেয়ার হবে, আমরা এটা সে আশাবাদ ব্যক্ত করি। তো আরও ক্যান্ডিডেট তো আরও অন্য অন্য পার্টির ক্যান্ডিডেট যারা রয়েছেন তারা তো রয়েছেন। আর বিএনপির যে কোর ভোট, সেই ভোট তো মানে মঞ্জু সাহেবের তার যে ভোট, সেই ভোট তো আর হাসনাত আবদুল্লাহকে তারা দিবে না। যেহেতু হাসনাত আবদুল্লাহ এবং এনসিপি সম্পূর্ণ এই ঋণ খেলাপি ইস্যুতে খুব বোল্ড অবস্থান নিয়েছে, এই জন্য তারা এটা করার চেষ্টা করবে না। বিএনপি কাকে ক্যান্ডিডেট করবে এবং তারা যাকে ক্যান্ডিডেট করবে সেখানে আমি মনে করি হাসনাত আবদুল্লাহ সেখানে মানে সর্বোচ্চ ভোট পেয়ে তিনি বিজয়ী হয়ে আসবেন ইনশাল্লাহ। আমরা যে যে দলই করি না কেন, আমরা বর্তমানে জুলাই আগস্টের পরে আমরা সকল দল একসাথে সুযোগ পেয়েছে। জুলাই আগস্ট যদি ওই গণ অভ্যুত্থান যদি সফল না হতো, আমরা জেলে থাকতাম, আমাদেরকে হয়তো ফাঁসিতে ঝুলানো হতো। এই গণ অভ্যুত্থান সফল না হলে তারেক রহমানের পক্ষেও দেশে আসা সম্ভব হতো না, খালেদা জিয়াও মুক্তি পাইতো না, কিংবা খালেদা জিয়ার জানাজাতে কখনো এত মানুষ একত্রিত হইতে শেখ হাসিনা দিত না। এই জুলাই অভ্যুত্থান সফল না হলে জামাতের এটিএম আজহার সাহেব তিনিও মুক্তি পেত না, জামাতও কখনো প্রকাশ্যে রাজনীতি করতে পারে দল হিসেবে তারা নিষিদ্ধ থাকতো। আমাদের আইডিওলজি, দল, বিভিন্ন জিনিস থাকবে, কিন্তু আমরা গণতন্ত্রের পক্ষে আমরা সকলেই ঐক্যমত থাকব। এবং আমরা বিগত দিনে যে ভায়োলেন্সের যে রাজনীতি বাংলাদেশে আমরা দেখেছি, সেই ভায়োলেন্সের রাজনীতি আগামীতে যাতে আমরা এই ভোটকে কেন্দ্র করে যাতে আমরা আর না দেখি, কোনো প্রাণ যেন না ঝরে। আমরা ভোটের সময় দেখি যে এক গ্রুপ আরেক গ্রুপের মারামারিতে, হ্যাঁ, কেন্দ্র দখল করতে গিয়ে অনেক মানুষ মারা যায়। এবারের নির্বাচনে যাতে এই জিনিসটা না ঘটে, যারা জিতবে তাদের প্রতি অনুরোধ থাকবে তারা যেন অহংকারী হয়ে না ওঠে, তারা যাতে জনগণের জন্য কাজ করে। আর যারা হারবে ফেয়ার ভোটে, তারা যাতে এই হারটাকে মেনে নেয় এবং ভবিষ্যতে গণতান্ত্রিক ডেভেলপমেন্ট কীভাবে আরও ত্বরান্বিত করা যায় সেই প্রক্রিয়ার দিকে থাকে। এটাই আমার একমাত্র চাওয়া। সেটা হচ্ছে আমরা সংঘাতপূর্ণ যে রাজনীতি, সেই রাজনীতি আমরা চাই না। বাংলাদেশ আমরা একটা স্থিতিশীল এবং অর্থনৈতিকভাবে স্বাবলম্বী একটি বাংলাদেশ হিসেবে আমরা গড়ে তুলতে চাই।